নমস্কার, সায়ন টিউশন সেন্টারে সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় উইলিয়াম সিডনি পটার, যিনি ও হেনরি নামে পরিচিত, তার রচিত the gift of the ম্যাজাইয়ের বঙ্গানুবাদ বা বাংলা সামারি। গল্পের শুরুতে দেখা যায়, গল্পের চরিত্রগুলোর মধ্যে দেখা যায় জিম, ডেলা এবং ম্যাডাম স্যাফরনিকে। জিম এবং ডেলা একটি ভাড়া বাড়িতে থাকে যাদের সাপ্তাহিক ভাড়া $8। এবং জিমকে আমরা দেখতে পারি সে একটি অফিসে কাজ করে, যার বেতন ছিল জিমের আগে মাসিক সপ্তাহে ছিল $30, যা কমে গিয়ে বর্তমানে আসে $20। তো জিমের বেতন $20 এবং তারা যে ভাড়া বাড়িতে থাকে তার সাপ্তাহিক ভাড়া $8। গল্পের শুরুতে দেখা যায় ক্রিসমাসের আগের দিন ডেলা জিমের জন্য উপহার কেনার জন্য তার যে জমানো টাকা, যেগুলো সে বাজার করতে গিয়ে দর কষাকষি করে জমিয়েছিল, সেগুলো গুনছে। গোনার পর সে দেখতে পায় তার কাছে $1 এবং 87 সেন্টস রয়েছে, কিন্তু সে জানে এই টাকা দিয়ে সে জিমের জন্য কোনো ভালো উপহার কিনতে পারবে না। তাই সে সিদ্ধান্ত নেয় তার চুলগুলো বিক্রি করে দেবে। চুল বিক্রি করার জন্য সে তাদের ভাড়া বাড়ির নিচে একটি চুলের দোকানে যায়, যেই মালিকের নাম ছিল ম্যাডাম সাফরনি। তিনি ডেলার চুল দেখে পছন্দ করেন এবং বলেন যে তার চুলগুলো তিনি কিনবেন এবং তাকে মূল্য হিসেবে দেবে $20। এতে ডেলা রাজি হয়ে যায়। তাহলে ডেলার কাছে এখন হলো চুল বিক্রি করে সে পেল $20, আর আগে ছিল তার কাছে $1 এবং 87 সেন্টস। এই হলো $21 এবং 87 সেন্টস। তো এই $21 এবং 87 সেন্টস নিয়ে সে বাজারে যায় জিমের জন্য কোনো উপহার কিনতে। অনেক দোকান ঘোরাঘুরি করার পর সে একটি দোকানে গিয়ে তার মন পছন্দ উপহার দেখতে পায়। সেটি হলো জিমের হাতঘড়ির জন্য একটি প্ল্যাটিনামের চেন। সে সিদ্ধান্ত নেয় যে সেই চেনটি সে কিনবে এবং এর দাম ছিল $21। চেনটির দাম ছিল $21 আর ডেলার কাছে ছিল $21 87 সেন্টস। তো সে $21 দোকানদারকে দেয় এবং 87 সেন্টস যেটি অবশিষ্ট তা নিয়ে বাড়িতে চলে আসে। এরপর সে ভাবতে থাকে জিম হয়তো তার চুল দেখে ভীষণ রাগারাগি করবে, এই নিয়ে সে চিন্তিত থাকে। এরপর যখন জিম বাড়িতে আসে অফিস থেকে, তখন সে বলে যে জিম যেন তার উপর রাগ না করে, কারণ তার চুল খুব তাড়াতাড়ি বেড়ে যায়, তাই কয়েকদিনের মধ্যেই তার চুল আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। এরপর জিম কিছু না বলে ডেলার জন্য আনা একটি উপহার তার হাতে দেয়, কারণ পরের দিন ছিল ক্রিসমাস, তাই একে অপরকে দুজনেই গিফট দিতে চেয়েছিল।
ডেলা সেই উপহারটি খুলে দেখে তার বহু প্রতীক্ষিত একটি চিরুনি জিম নিয়ে এসছে। সে উপহারটি দেখে প্রথমে খুশি হয়, কিন্তু পর মুহূর্তেই সে ভীষণ দুঃখী হয়ে পড়ে, কারণ সে তার চুল বিক্রি করে দিয়েছিল। এরপর ডেলা জিমের জন্য আনা উপহারটি জিমকে দেওয়ার জন্য বলে যে তোমার ঘড়িটি আমাকে দাও। তখন জিম তার ঘড়িটি তাকে দিতে পারে না, কারণ সে তার ঘড়িটি বিক্রি করেই ডেলার জন্য চিরুনিটি কিনেছিল। তাই তাদের দুজনের যে গিফট ক্রিসমাসের জন্য তারা কেউই বর্তমানে ব্যবহার করতে পারে না। এরপর তারা বলে যে আমাদের এই গিফটগুলো এতটাই দামি যে এগুলো বর্তমানে আমরা ব্যবহার করতে পারবো না, সময় আসলে আমরা আবার এই গিফট ব্যবহার করব। এর মধ্য দিয়েই গল্পটি শেষ হয়ে যাচ্ছে। ধন্যবাদ।